ধীরে ধীরে আপনার এই পজিশনটা হওয়ার পরে কিন্তু তারা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো জানতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবাইকে
পিছনে।
জি জি ইনশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ সর্বপ্রথম তাদেরকে আপনার ফুলের মালা দিয়ে বরণ করা হবে আমাদের। জি আমাদের ফুলের মালা দিয়ে কথা দিব ওকে। জি জি যাই হোক আলহামদুলিল্লাহ আমি সর্বপ্রথম তাদেরকে কুয়েতের ফ্ল্যাগ দিয়ে আপনার সম্মাননা জানানো হবে আমাদের মুতালিব স্যার। জি স্যার প্লিজ একটু আসবেন স্যার প্লিজ।
মামুন সাহেব এদিকে দেন, আমি এদিকে যাই।
স্যার ওইদিকে যান। জি সবাইকে একসাথে করে দেন ইনশাআল্লাহ। মুতালিব স্যারকে জি স্যারকে জি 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 জি
Thank you. বলতে হবে না, টাইম নাই তো।
আল্লাহ ভাই, হাতে তালি, হাতে তালি, হাতে তালি ভাই, হাতে তালি। সব স্টারের জন্য হয়েছে ভাই, অনেক কষ্ট হয়েছে।
জি আপনাদের কিন্তু যে বেলা আসবে, জীবন দিন আসবে।
সময় আপনাদের আসবে, সময় আপনাদের আসবে।
যে সবাই একটা হাত তালি দেন, সবাই তো খবর ব্যস্ত।
সবাই মোবাইল ধরে রাখে, কেউ হাতে তালি দেয় না।
জি জি ইনশাআল্লাহ।
এই আমি আমার হাতে বাড়ি যাচ্ছি।
জি জি সবাই একটা চ্যালেঞ্জ করবেন, হাত তালি দেবেন প্লিজ। জি জি আলহামদুলিল্লাহ।
সময় কম, কথা বলার টাইম নাই, দিয়ে দিলাম। হ্যাঁ, সম্মান, সম্মান দেখেন, সম্মান টাকা দিয়ে কেনা যায় না, সম্মান অর্জন করতে হয় পরিশ্রম করে।
জি জি আসলে আজান দিয়ে দিয়েছে সেজন্য আর বেশি লং করলাম না ইনশাআল্লাহ। জি
ধন্যবাদ আমাদের ইসলাম ভাইকে। ফার্স্ট অফ অল আমি দ্বিতীয়ত ডেকে নিচ্ছি আমাদের দুলাল ভাইকে। দুলাল ভাই আসেন, ফারহাদ ভাই আসেন, প্লিজ ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নেবেন ইনশাআল্লাহ। তালি দেন সবাই, তালি দেন। এই দিনটা আপনাদের আসবে ইনশাআল্লাহ, শুধু সময়ের অপেক্ষা।
জি জি
হ্যাঁ, মুতালেব ভাই,
লাগানো।
মুতালেব ভাই।
জি জি
এখন আমি আরেকটা বিষয় হলো, আমাদের এখানে একজন সেলিব্রিটি আসে না, তার জন্য আপনার হাফেজ স্যার হবে, তাকে ডেকে নিচ্ছি এখানে সম্মান হওয়ার জন্য। আসেন আসেন
জি সবাই মোবাইল নিয়ে ব্যস্ত রে ভাই।
মাথা না আমার ভয় লাভ আছে, লিডার লিডার আপনি করেন।
আসেন আসেন, সমস্যা না, আসেন আপনি আসেন, আপনি ওনার লিডার, আসেন, সমস্যা নেই।
এই যে এদিকে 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 যাতে ক্যামেরা আমরা দেখবো।
ভাই, ভাই,
জি জি
হাফেজ স্যার হবে। ওইদিকে আসেন, ওইদিকে আসেন।
জি জি
আলামিন ভাই আসেন ভাই, আলামিন ভাইয়ের বদৌলতে হাফেজ স্যার হবে ইনশাআল্লাহ।
সম্মান পরিশ্রম করে অর্জন করে নিতে হয়।
জি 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 যেদিকে সেদিকে, হ্যাঁ যেদিকে সেদিকে যাবো। মাঝে মাঝে এটা আছে।
সবাই সবাই তোলেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। জুনাইদ ভাই, জুনাইদ ভাই আসেন। হ্যাঁ,
আমি মাকা আমি মাকা
এই সাইড থেকে, এই সাইড থেকে একজন, এই সাইড থেকে একজন।
আমি মাকা আরে আমি মাঙ্গুলিয়া
আচ্ছা আচ্ছা, আমি নেক্সট টাইম আমি মুতালা ভাইকে বলবো সকলকে যেন সার্টিফিকেট হাতে তুলে দেয়। সবাই তালি দেন।
কেমনে বলে আরে ওই পাশে
সার্টিফিকেট।
এই যে
আরেকজন আছে।
ক্যামেরা।
হ্যাঁ,
শুট করবেন সার্টিফিকেট।
হ্যাঁ, শাহিন ভাইকে দেন, শাকিল খান।
শাকিল খান, এই যে এদিকে
সবাই দৃশ্যদেরকে ভিডিও বাজি করতাম না।
শাকিল খান।
হ্যাঁ, জিয়াউর।
এভাবে ফটো নেন একটা একটা করে।
জি জি,
হ্যাঁ, বাবু বাবু, হ্যাঁ, কেউ কেউ স্টার দেন, অল স্টার দেন,
ইয়েস, ইনশাআল্লাহ।
স্টার
আলামিন ভাই, আলামিন ভাইকে হাতে খাবার দিলেন।
স্টার দিয়ে পাওয়ারফুল লিডার। ইয়েস।
এখন এক একটা দর্শক দুলাল ভাই, হেল্প করেন, দুলাল ভাই হেল্প করেন, মোতালেব ভাই, একটু পরে, একটু পরে, একটু পরে,
মানে এই আমি থাকবো থাকবো
এই ওই হিউজ
একটু পরে। ম্যাডাম সম্মান দেখেন।
নেক্সট।
দেন, দেন, সবাই দেন।
ভাই দাঁড়ায় না, বেশি লোক আছে।
পাচ্ছেন না, পরবর্তীতে পাবেন।
এক মিনিট, এক মিনিট, দাঁড়ান।
ইনশাআল্লাহ। আপনারা বলছেন কেন?
সবাইকে দেওয়া হবে প্লিজ।
আচ্ছা, এখন ফার্স্ট অফ অল আমি আরো দুজন ব্যক্তিকে এখানে ডেকে নিতে যাচ্ছি।
এই দরজা বন্ধ রাখেন না, বাইরের কথা আসতেছে তো।
এই দরজা বন্ধ করেন। আমি আরো দুজন ব্যক্তিকে ডেকে নিচ্ছি যারা পরিশ্রম করে তাদেরকে সিস্টার বানাইছে, ইকরাম ভাই, নাসিম ভাইকে। তার তাদেরকে ফুলের মালা দেওয়ার জন্য আমি ডেকে নিচ্ছি মোতালেব ভাইকে।
ইয়েস,
মোতালেব ভাই, তাদের আপনাকে ফুলের মালা দেন।
তাদের আপলাইন, হ্যাঁ,
এই যে
হ্যাঁ, ইকরাম ভাই, ইকরাম ভাই, ইকরাম ভাই আসেন, আসেন, আসেন।
ইয়াসিন,
আইবা।
হ্যাঁ, এখন ফুটান, ইয়াল্লা।
এই আমি এক মিনিট কথা বলবো।
আচ্ছা, মোতালেব ভাইকে এক মিনিট কথা বলার সুযোগ করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এক মিনিট কথা বলার লোক সামলাতে পারতেছি না। প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন করোনা যে হয়েছে বাংলাদেশে, শুধু বাংলাদেশে হয়েছে না সারা দুনিয়া হয়েছে? বাংলাদেশে স্পেসিফিক মার্চ দুই হাজার বিশ সাল থেকে একুশ সালে এক বছরের লোক মারা গেছে কতগুলো আপনারা জানেন? কেউ জানেন কি? আট হাজার। আর আত্মহত্যা কতগুলো করছে আপনারা জানেন? আত্মহত্যা করছে কতগুলো জানেন? জানেন না। ষোলো হাজার। তাহলে আত্মহত্যা কি কি জন্য করে মানুষ? ডিপ্রেশন থেকে।